Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ টেস্টি রেসিপি নিয়ে, ধনিয়া বেগুন বা বলতে পারেন সর্ষে বেগুন। এই রেসিপিটি বানানো কিন্তু ভীষণ সহজ, বিশেষ করে শীতকালে আর নিরামিষের দিনে এই রেসিপিটি একবার বানিয়েই দেখবেন, সকলেই চেটে পুটে খাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি ফ্রাই প্যানে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার তাতে এরকম লম্বা লম্বা করে কাটা কিছু আলু আর কিছু গাজর একটু লালচে লালচে করে ভেজে নেব। গাজর আর আলু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে আলু আর গাজরটাকে খুব ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। যেহেতু আলু আর গাজরটা ভাজতে একটু সময় লাগে, তাই প্রথমেই আলু আর গাজর এইভাবে দিয়ে একটু যখন লালচে লালচে কালার আসবে তখন তাতে দিয়ে দেব বেশ কতগুলো বেগুন। মাঝখানে এরকম ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম বেশ কতগুলো বেগুন। এবার খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে, বেগুন ভাজতে তো একেবারেই সময় লাগে না, তাই একটু ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব সমস্ত সবজিগুলো। 2 মিনিট মতন ঢাকা দিয়ে সমস্ত সবজি একটু ভাজা ভাজা করে নিতে হবে। 2 মিনিট বাদে দেখুন সবজিগুলো বেশ সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো একটি পাত্রে তুলে রাখুন। যারা শাকসবজি খেতে একদম ভালোবাসে না, তারা কিন্তু এই রেসিপিটি এইভাবে বানালে বুঝতে পারবেন রুটি দিয়েও ভালো লাগে বা ভাত দিয়েও ভালো লাগে। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কতগুলো কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কুমড়ো শাক। এবার কুমড়ো শাকটাকেও তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো মতন সেদ্ধ করে নিতে হবে ডোগাগুলো। ব্যাস, তেলের মধ্যে খুব ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে কুমড়ো শাকটাও একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে ডোগাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই 2 মিনিট ঢাকা দিয়ে দেখুন সেদ্ধ হয়ে গেছে সমস্ত ডগাগুলো। এবার তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজিগুলো, গাজর, আলু, বেগুন। এবার সবজিগুলো একটু হালকা নেড়ে নিয়ে তাতে দিয়ে দিন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। খুব ভালো করে আবার সবটাকে একটু মিশিয়ে নিন।
যেহেতু আমি গাজর আর আলু প্রথমেই ভাজার সময় খুব সামান্য নুন দিয়েছিলাম, এবারে পরিমাণ করে নুনটাকে দিয়ে দিন। এবার খুব ভালো করে একটু নাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দিন সর্ষে পোস্ত বাটা। এখানে বেশ খানিকটা সর্ষে পোস্ত বাটা একটু ঘন করে বেটে নিয়ে দিয়ে দিলাম, মোটামুটি বড় চামচ দিয়ে 3 থেকে 4 চামচ। আর তাতে দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা। এখানে ধনে পাতা বাটাও দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ। এবার তাতে দিয়ে দিচ্ছি বড় চামচ দিয়ে যে যেরকম ঝাল পছন্দ করেন, আমি এখানে 2 চামচ মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সবটাকেই মিশিয়ে নিন। ভীষণ আস্তে আস্তে সবটাকে খুব ভালো করে মিশিয়ে নিন। গরম ভাতে নিরামিষের দিনে যদি এইরকম একটি রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু চাই না, এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। এবার তাতে দিয়ে দিচ্ছি কয়েকটা ফাড়া কাঁচা লঙ্কা, আর তাতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, ধরুন 1/4 কাপ কি তারও কম, অল্প সামান্য জল। এবার খুব ভালো করে 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এবার 10 মিনিট খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়ে ঢাকনা সরিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিন সামান্য একটু ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি। এবার সবটাকে একটু নেড়ে নিলেই একদম তৈরি এই টেস্টি টেস্টি ধনিয়া বেগুন। এবারে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে রেসিপিটি সার্ভ করুন। রেসিপিটি কিন্তু ভীষণ টেস্টি হয়। ধরুন কোনোদিন কিচ্ছু বানাতে ইচ্ছে করছে না বা আপনার হাতে একদম টাইম নেই, আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন মাত্র কয়েক রকমের সবজি দিয়ে এই টেস্টি টেস্টি ধনিয়া বেগুন। যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আবারও কালকে নিয়ে আসবো একটি দারুণ রেসিপির সম্ভার নিয়ে। আজকের মতো টাটা। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।